পথে পথে হাসি মেখে
মাত্র ২৪ সেকেন্ডের রিলস ভিডিও শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়া। এক মাস আগে মামলা থেকে জামিন পাওয়ার পর পুনরায় কাজে ফেরেন নুসরাত ফারিয়া।
উড়ে উড়ে কুহুসরে।
এরপর থেকে তার বিভিন্ন ছবি ভিডিও নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে তার প্রকাশিত একটি রিলস ভিডিও, যা ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে। মাত্র ২৪ সেকেন্ডের ওই রিলস ভিডিওতে ফারিয়াকে দেখা যায় সোনালি রঙের ঝলমলে পোশাকে, খোলা কার্লি চুল, গভীর চাহনি আর হাতে ধরা একটি গোলাপের রোম্যান্টিক এক আবহ তৈরি করেছেন তিনি। রিলসটি প্রকাশের পরপরই ভাইরাল হয়ে যায় আর মন্তব্যের ঘর ভরে ওঠে প্রশংসায়। ভক্তরা মুগ্ধ তার রূপ, স্টাইল আর এক্সপ্রেশনে। ভিডিওটি প্রকাশের পরপরই তা মুহূর্তেই ছড়িয়ে পড়ে ফেসবুক ও ইনস্টাগ্রামে। রিলসের কমেন্ট সেকশনে ভক্তদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। কেউ কেউ ফারিয়াকে তুরস্কের জনপ্রিয় অভিনেত্রী হান্দে এরচেলের সঙ্গে তুলনা করেছেন। অন্য একজন ব্যবহারকারী লিখেছেন, হঠাৎ করেই ফারিয়াকে হান্দে এরচেলের মতো লাগছে, খুবই গ্ল্যামারাস। আরেকজন মন্তব্য করেছেন, তোমাকে দেখতে অসাধারণ লাগছে, সুন্দর ও অত্যন্ত আকর্ষণীয়। আরজে হিসেবে যাত্রা শুরু করলেও সময়ের ব্যবধানে উপস্থাপক ও অভিনেত্রী হিসেবেও নিজের অবস্থান পোক্ত করেছেন নুসরাত ফারিয়া। ২০১৫ সালে যৌথ প্রযোজনার সিনেমা আশিকি দিয়ে রূপালী পর্দায় অভিষেক হয় তার। এরপর আর পেছনে তাকাতে হয়নি তাকে। এখন মাত্র ২৪ সেকেন্ডের ভিডিও দিয়েই তিনি প্রমাণ করলেন, আলোচনায় আসতে বড় আয়োজনের প্রয়োজন নেই, দর্শকের হৃদয় ছুঁয়ে যাওয়াই যথেষ্ট।